দুই দিকে দুই মির্জা বিরামহীন ভাবে সোশ্যাল মিডিয়ার পিছিয়ে লাগিছে। বিএনপির মির্জা টু দি পার স্কোয়ার এদের সঙ্গে আমাদের বিরোধটা অনিবার্য ছিল মানে সোশ্যাল মিডিয়া জুলাই আগস্ট বিপ্লবের মধ্যে দিয়া যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন আমাদের তরুণ প্রজন্ম দেখতেছে সেই নতুন বাংলাদেশে মির্জা আব্বাসদের রাজনৈতিক নেতৃত্ব মূল্যহীন হয়ে পড়ছে যে বয়সে অবসরে যাওয়া উচিত সেই বয়সে তার চাইতে অল্প বয়সের লোকদের সাথে দৈরতে লিপ্ত হওয়ার চেষ্টা করাটা নিরেট বোকামি এই বোকামির মূল্য দিতে হবে মির্জা আব্বাসকে সরি মির্জা আব্বাস ভাই আপনার রাজনীতি থেকে অবসরটা গৌরবময় হইতে পারতো আনন্দময় হইতে পারতো আপনি লজ্জার অপমানের সঙ্গে বিদায় নেবেন কি করা কাউকে শয়তানে কখনো লাড়ে সারে আপনারও শয়তানে লাড়ছে আমি কিন্তু মির্জা আব্বাসকে কিছুই বলি নাই ওনারা কেউ সরে যাচ্ছে বলে গাড়ি দিছে আমি জানতাম না কে গালি দিছে ওটা প্রথম শুনি মির্জা ফখরুলের মুখে উনি বলতেছেন মির্জা আব্বাসকে বলছে কত খারাপ কাজ করিছে মির্জা ফখরুল আর মির্জা আব্বাস কিন্তু বিরোধ আছে রাজনৈতিক বিরোধ আছে এক গ্রুপে না কিন্তু তারা যারা বিএনপি করেন তারা জানেন কিন্তু মির্জা ফখরুল তো ছাত্র ইউনিয়ন করার লোক উনি কেমন করে করতে হয় এটা ভালো জানেন উনি কায়দা করে মির্জা আব্বাসকে সামনে দিয়ে দিলেন আমাদের আর মির্জা আব্বাস ভাই কিছু বুঝা না বুঝা আইসা শুরু করলেন ব্যাটিং করা মানে যে গালিটা মির্জা ফখরুল দিতে পারবেন না সেটা মির্জা আব্বাসকে দিয়ে দেওয়াইলেন আর কি এটা গিরিঙ্গি আর কি সাত্রিনিয়ন গিরিঙ্গি আমি বুঝতে পারি এই সমস্ত আচ্ছা মির্জা আব্বাস ভাই আপনি বলেন আমি কি ভুলটা বলছি আমি বলছি বারাক ওবামা যখন আমেরিকার প্রেসিডেন্ট তখন তাকে ফিলিপাইনের প্রেসিডেন্ট বেশার বাচ্চা বলে গালি দিচ্ছিল আর বারাক ওবামা সেটাকে হজম করছে আপনি একজন পলিটিশিয়ান হয়ে সেটা হজম করতে পারবেন না কেন আমি তো নিউজটা দেখেছিলাম আমি তো মিসা নিউজ দেখাই নাই তাই না আপনি গালি খাইতে চান না তাহলে রাজনীতিতে আসছেন কেন মসজিদের ইমাম হন কেউ গালি দিবে না হিমালয়ে গিয়ে সন্ন্যাসী হন কেউ গালি দিবে না নবীর রসুলদের গালি দেয় মানুষ আল্লাহ খোদাকে গালি দেয় মানুষ আপনি কোন

আমি ঢাকার মানুষ আমি ইচ্ছে করলে ওরা যে ভাষা গালি দেয় তার চেয়ে জঘন্য বলছে এবং বলেছে এটা ওদের পরিবার থেকে শেখানো ওরা ওই পরিবার থেকে উঠে আসছে শুক্রের জাত এটা নিয়ে বিশ্বব্যাপী আমার দেশে এবং বিদেশে আমার কিছু ভাইয়েরা আছে যাদের যাদের বাপ মায়ের কোনো ঠিক আছে বলে আমার মনে হয় না যাদের অ্যাকচুয়ালি জন্মের ঠিকানা আছে বলে আমার মনে হয় না ওদের কথা বলার স্বাধীনতা আছে ওরা আমাকে গালিগালাজ করার স্বাধীনতা আছে আর আমি একটা সত্যি কথা বলতে পারবো না সেই স্বাধীনতা আমার নাই উনি বলছেন জন্মের ঠিক নাই আব্বাস ভাই দুনিয়া সব প্রাণী একই পদ্ধতিতে জন্মায় আর একটা পদ্ধতি আছে টেস্ট বেবি ওইখানে কেউ কাউরে লাগায় না তো ঠিক পদ্ধতি কোনটা আমি জব্বাস ভাই আর আপনি কোন পদ্ধতিতে জন্মাইছেন আর আপনি যে পদ্ধতিতে জন্মাইছেন সেটা যদি ঠিক এই সার্টিফিকেট আপনাদের কে দিতে হ্যাঁ তবে আপনি দাবি করতেই পারেন যে আপনারে যারা গালি দেয় তারা বৈধ বাবা মায়ের সন্তান না আমার অনুমান আপনি সেটাই বলছেন বৈধ পিতামাতার সন্তান না হইলে সে গালিবাজ হয় আপনার এই অনুমানেরও কোনো ভিত্তি নাই আপনার কি জানা আছে যে লিওনার্দো দা ভিনচি হ্যাঁ চেনেন চেনেন আপনার সেনার কথা না অবশ্য ও বৈধ পিতামাতার সন্তান না কিন্তু এমনকি কি শেক্সপিয়ার চেনেন আপনার সেনার কথা না চার্লস ডিকেন্স চেনেন আলেকজান্ডার দ্য গ্রেট কেউই বৈধ পিতা মাতার সন্তান না এর নাম শুনেছেন বাক হ্যাঁ মিউজিশিয়ান শুনেছেন তার কোনো মিউজিক শোনার কথা না আপনার হ্যাঁ আগাস্তা সিজারের নাম শুনেছেন স্টিভ জবসের নাম শুনেছেন এমনকি দেখিসেন সিনেমা দেখিসেন দুটা কেউই বৈধভাবে বিবাহিত বাবা মায়ের সন্তান না সেই জন্য মনীষীরা বলে জন্ম হোক তথা কর্ম হোক ভালো আপনার কর্মজীবনটা কি আসেন সেটা দেখি আপনার কর্মজীবন কি ভালো না মির্জা ভাই আপনার কর্মজীবন ভালো না আপনার কর্মজীবন কলঙ্কে ভরা না আমি কোন পত্রিকার নিউজ নিয়ে আপনার চরিত্র হরণ করব না ওইটা আমার কাজ না দুই সালে আপনি আপনার নিজের দাখিল করা হলফনামা থেকেই দেখাবো আসেন আমরা আমাদের ঠিক পথে জন্ম না মির্জা আব্বাস ভাইয়ের আমল নামা দেখি আচ্ছা মির্জা আব্বাস ভাই মির্জা তো আপনার পারিবারিক পদবী না তাই না এটা আপনি লাগাইছেন পরে আপনার বাবার নামের আগে তো মির্জা নাই তাই না আপনার বাবার নাম আব্দুর যাক আপনার এখানে মির্জা লাগাইতে হইল এখন মির্জা না থাকলে ক্যাঙ্কা হয় অসুবিধা নাই বাঙ্গুল্যান্ডে এইভাবে সব এলিট গড়ে উঠছে ওই যে সোহাদ্দির বডিগার্ড থেকে আচ্ছা যাই হোক মির্জা আব্বাস তো এটা ব্যাংকার মালিক জানেন তো ঢাকা ব্যাংক উনিশশো সালে ব্যাংকটা প্রতিষ্ঠিত হয় মির্জা আব্বাস প্রতিষ্ঠাতা এই ঢাকা ব্যাংকটা দেশের প্রথম দিকের বেসরকারি মালিকানায় প্রতিষ্ঠিত ব্যাংকগুলোর মধ্যে অন্যতম ব্যাংক কোন সমস্যা হয়নি অনেক ব্যাংকের সমস্যা হয়েছে মির্জা আব্বাসের ব্যাংকে কোনো সমস্যা হয়েছে হয় নাই হ্যাঁ তো ব্যাংক ব্যাংক প্রতিষ্ঠার টাকা পেলেন কেমনে মির্জা আব্বাস ভাই আপনার ফ্যামিলি কি জমিদার ছিল আপনার আব্বা কি করতেন আসেন আমরা এবার দেখি ওনার আব্বা কি করতেন ওনার আব্বা মতিঝিল সরকারি উচ্চ বিদ্যালয় বা মতিঝিল সেন্ট্রাল গভর্নমেন্ট স্কুল হিসেবে যেটা পরিচিত ওই স্কুলের কইরা ঘন্টা বাজাইতেন কি লাগলো হ্যাঁ দপ্তরের কাজ খারাপ না সম্মানের কাজ কিন্তু আপনি যে কাজ করতেছেন সেটা সম্মানের না দপ্তরের কাজের পাশাপাশি আপনার স্কুলের ওই স্কুলের সামনে মসজিদের সাথে একটা ছোট্ট পুরীর দোকান ছিল পুরি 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 বানাইতেন আপনার আব্বা ওই পুরীর দোকান চালাইতেন ওই সিপার পুরীর দোকানের জমিটাও ছিল রেলের এখনো আপনি রেলের জায়গা দখল করে বাসা বানায় বসবাস করিচ্ছেন হয়তো পরের জায়গা পরের জমি ঘর বানাই আমি রই আমি তো ভাই জমির মালিক নই দপ্তরি থাকে তা কোনো অপরাধ না লজ্জারও না কিন্তু ওই অবস্থা থেকে ব্যাংক মালিক হওয়ার জার্নিটা আমরা বুঝে দেখতে চাই কেমনে বাংলাদেশের এলিট তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের পলিটিশিয়ানরা তৈরি হয়েছে কেমনে বাংলাদেশের রাজনীতিতে দুর্বৃত্তায়ন হয়েছে উনিশশো সালে প্রথম মির্জা আব্বাস তারপরে কিছুদিনের মধ্যে ঢাকার মেয়র আর চার বছরের মধ্যে মালিক বেতন কত মির্জা ভাই মন্ত্রীর বেতন কত টাকা সেই সময় মাসে তাই না তো কোন জাদুর কাঠি পাইলেন যে ব্যাংক বানানোর টাকা পাইছেন এমপি হওয়ার আগে কি করতেন আপনি আপনি ছিলেন কমিশনার কমিশনারের বেতন কত আপনার বৈধ ব্যবসা কি ছিল বৈধ ব্যবসা ছিল ওই অঞ্চলে শাহজানপুরের গরু ঘাটের ইজারা নিতেন আপনি সেই পঁচাত্তর পরবর্তী সময় কমলাপুর রেলওয়ে যত ঠিকাদারি সড়ক পরিবহন সব আরো বহু জায়গা থেকে সাদা উঠেতেন সান্দা তোলাটা আপনার পুরানো অভ্যাস তাই সান্দা তুলে আমাদের টাকা দিতে চায় যেন আমরা ইউটিউবিং সারি শুনেন ওরা ওই যে ইয়ের ওই ইউটিউবের মধ্যে যে পয়সা কামানোর একটা রাস্তা আছে ওদের সে পয়সা কামার দিচ্ছে আরে ভাই পয়সা যদি লাগে আমাদেরকে বল আমরা সান্দা তুলে দেবো না অসুবিধা নাই তো সান্দা তোলা ছাড়া আর কিছু করার যোগ্যতা মির্জা আব্বাস আপনার ছিল না কোনোদিনই কারণ উনি আবার দারুণ মেধাবী আপনার ইউনিভার্সিটিতে পড়ার যোগ্যতা হয় নাই সোয়ার্দি কলেজ থেকে সেকেন্ড ক্লাসের ডিগ্রি পাস করেছেন এই যে সার্টিফিকেট আপনার দেখিছেন আল্লাহ বাঁচাইছে আর কম হলে তো জাতির ফিতা হয়ে যেতেন তো উনি নিজেই নিজের সার্টিফিকেট দাখিল করেছিলেন যাই হোক এই একাডেমিক কোয়ালিফিকেশন নিয়ে আপনার তো কেরা নিরো চাকরি হইতো না কোথাও বাংলাদেশও না আপনার তো কিছু করার ক্ষমতাই নাই ইউটিউবে টাকা পাওয়া যায় কথা সত্য বই লিখাও টাকা পাওয়া যায় শিক্ষকতা করিয়া অভিনয় করিয়া কবিতা লিখা গান গাইয়া টাকা পাওয়া যায় প্লেন চালালেও টাকা পাওয়া যায় রিক্সা চালালেও টাকা পাওয়া যায় আপনার টাকা পাওয়া যায় উপার্জন ওইটাই আপনার ক্ষমতা তো সান্দা তুলে টেকা দিয়ে ইউটিউব বন্ধ করার আবদার কেন করতেছেন ব্যথা বেশি দিচ্ছি ব্যথা কি জিনিস আপনার টের পান নাই আপনার তো কোনো স্কিল সেট নাই আপনি কোনো কিছু করে উপার্জন করতে পারবেন না তাই আসছেন রাজনীতিতে এটাই বাংলাদেশের রাজনীতির মধু আপনি ব্যবসাও পারেন না তাই পারলে অন্টারপ্রেনার হইতেন তো সম্পদ তৈরির জন্য চান্দাবাজি করিছেন করেন এখনো করেন বোঝা গেল কিন্তু কোন জাদু বলে ব্যাংক বানাইছেন সেটা আমরা খুঁজে দেখব গলায় পাড়া দিয়ে এটা বের করব। আমরা আরো আগে যাই উনিশশো একাত্তরে আপনি তখন মোটামুটি দামরা কলেজে পড়েন আপনি নিজে দাবি করেছেন আপনি মুক্তিযোদ্ধা শোনেন মূলত আমি একটা কথা বলতে পারবো যে ওই ছাব্বিশে মার্চের রাত্রে যদি আমরা ওই আওয়াজ না পেতাম যদি আমরা তাহলে দেশের মানুষের ভাগ্য নিয়ে বহু লোকই চিনিমেলা সিনেমিনে খেলার সুযোগ পেত সেটা পায়নি পরবর্তীতে আমরা মুক্তি মুক্তিযুদ্ধে যাই এবং দেশের স্বাধীনতা যুদ্ধে অংশগ্রহণ করি এটা আবার বিএনপির পেজ থেকে শেয়ার দেওয়া এই উনি বলছেন মুক্তিযুদ্ধে কি করেছেন করেন কোন যুদ্ধ করছেন কোথায় ট্রেনিং নিয়েছেন কারা ছিল সহযোদ্ধা মিসা কথা কইতে লজ্জা লাগে না এটা চেনেন উনিশশো একাত্তরে পাকিস্তানি বাহিনী তার নাম শুনলে কাপড় নষ্ট করে ফেলতো ঢাকার গেরিলা মুক্তিযোদ্ধা আমি তার কাছ থেকে যারা মুক্তিযুদ্ধ করছে একই সময় ঢাকায় আজম খান ইকবাল কাজী মোহাম্মদ হেদায়তুল্লাহ মোহাম্মদ শফি খুরশিদ আব্দুল মতিন আবু তাহের মহম্মদ বাসার খন্দকার আবু জায়দ জিন্না ফরাদ জামিল ফুয়াদ মোহাম্মদ ডক্টর নিজাম জাহের কুসি ঢাকার মুক্তিযুদ্ধের সেই উজ্জ্বল নামগুলা কারো বন্ধু সার্কেলের লোক আপনি ছিলেন না উনিশশো একাত্তরে মুক্তিযুদ্ধের দেওয়ার সাহস হয় নাই আজ আসছেন একাত্তর বাঁচাইতে দ্বিতীয় স্বাধীনতাকে অস্বীকার করতে বা বা চমৎকার চমৎকার আর এক জাফর ইকবাল রাজনীতিতে আবার বলছে আমরা নাকি হাসি রে যারা সমর্থন করছে সে ব্যবসায়ীদের বিরুদ্ধে কিছু বলি না শুক্রের গ্রুপ ওরা কিন্তু দেখেন ওরা শুধু রাজনীতিবিদদের পিছনে লেগেছে কিন্তু কিন্তু যারা নাকি এই যে হত্যাকাণ্ড ঘটালো এই যে ছাত্রদের হত্যাকাণ্ডটা ঘটালো একটা বিশাল একটা ব্যবসায়ী গ্রুপ আছে না আপনারা দেখেন এই তিন তারিখে তেসরা তিন তারিখে আগস্টের তিন তারিখে যারা হাসিনার সঙ্গে দায়া করেছিল মিটিং করেছিল এবং বিভিন্ন ভাষায় তাকে এমনভাবে কথা বলেছিল যে হাসিনা খুন করতে উৎসাহিত হয়েছিল উৎসাহিত তাদেরকে প্রভোগ এমনভাবে প্রভোগ করা হয়েছিল যে হাসিনাকে খুন করতে উৎসাহিত করা হয়েছে সেই লোকগুলোর সম্বন্ধে তারা কিছু বলে না তারা কিছুই বলে না তারা মুখে শব্দ নাই মির্জা আব্বাস কি শুক্রে শুক্রে আসতো দিন হইলে আমার ভিডিও দেখেন তিনি কি কাউরে সারিছে হাসিনা যখন ক্ষমতায় তখন একটা এপিসোডই করছে আলাদা করে ফ্যাসিবাদের সমর্থক ব্যবসায়ীদের এডিটি সাহেব দেখা দেন না কিছু এক না ওটা থেকে এটা আছে। সেইখানে বাংলাদেশের ব্যবসায়ী নেতারা হাসিনাকে সামনে রেখা নানাভাবে তেল দিছে শেখ হাসিনার নামে জয়ধ্বনি দিছে গানের কলি ব্যবহার করে হাসিনার মন পাওয়ার চেষ্টা করছেন হাসিনাকে যারা উৎখাপ করতে চায় তাদের দেখে নিবে বলছে বলছে হাসিনাকে যারা উৎখাপ করতে চায় তাদের ঠেকায় দিতে বাংলাদেশের ব্যবসায়ীরা যথেষ্ট ভাই আমাকে বলছি বলার জন্য হ্যাঁ শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার শেখ হাসিনা সরকার কিন্তু হাসিনা যাওয়ার পরে আপনার সামনে কেন সময় টিভির মাইক্রোফোন এদিতে বড় কইটা দেখান মাথার উপরে কেন চ্যানেল টোয়েন্টি এর লোক ওরা কি আপনার দুলাবাই লাগে নাকি আপনার চান্দা দেয় আবার শোনেন বলতেছে আমরা নাকি সবার পিছিয়ে লাগি এই গোষ্ঠী কখনো বাংলাদেশকে স্থিতিশীল থাকতে দেবে না কখনো আমার বিরুদ্ধে কখনো ওর বিরুদ্ধে কখনো তার বিরুদ্ধে লেগেই থাকবে আপনি অপেক্ষা করেন কদিন পরে তারা ইউনুস ধরবে আমি এটা বলে দিচ্ছি আমি আপনাদেরকে কদিন সাহেব পরে তারা ডাক্তার ইউনুস সাহেবকে ধরবে কার পিছিয়ে লাগিছি।

তো স্পন্সর পয়সা খরচ কর টেকআ খরচ কর তা করবে না তারা বট রিয়াক্ট বট বট মানে বুঝিয়েছেন তো জন্ত্র থেকে ওই যে লাইক শেয়ার দিবে বুঝেছেন কমেন্ট করবে বট দিয়ে রিয়াক্ট দেন দেখেন সব বিয়েত এর আইডি দেখেছেন হ্যাঁ আপনারা বিএনপি এর পোস্ট দেখবেন দেখবেন যে হাজার হাজার লাডলি এক পুরিছে ভালোবাসারে বোনnablaয়া যাইতেছে আপনি প্রভাবিত হয়ে যাবেন আরে বাপরা সর্বনাশ ভালো কাজ করিছে তো ভালো কথা আমি একটা লাডলি এক দিয়ে দি মানুষের সাথে এরকম প্রতারণা করতে পারে কেও আমি রে এরকম প্রতারণা করে নাই জনগণের সাথে বিএনপি যেটা করছে দেখছেন এটাই আপনাদের জার্নি এটাই বাংলাদেশের রাজনীতি এটাই হয় মন্ত্রী দলের শিষ্য নেতা আর একাডেমিক যোগ্যতা কেরানি হয়ে যার জীবন পার করার কথা ছিল সে হয় মন্ত্রী যার রূপার জনের ধান্দাই হইতেছে কিভাবে অন্যরে ঠকাবে আরেকজনকে অতিরিক্ত সুবিধা দেবে অন্যরা বঞ্চনা করবে বা ভয় দেখায় উপার্জন করবে চান্দা নেবে আমি যদি এক টাকা ইউটিউবে উপার্জন করি না সেটা আমার ইনকাম ট্যাক্সের ফাইলে আছে এটা আমার বৈধ উপার্জন আমি এক টাকা যদি খরচা করি ওটাও দেখাতে পারবো আমি কিভাবে এক টাকা উপার্জন করছি আপনি জিন্দগিতে দেখাইতে পারবেন না কিভাবে আপনি ব্যাংক বানানোর টাকা পাইছেন জিন্দগিতে পারবেন না চ্যালেঞ্জ দিলাম আপনাকে আপনার বৈধ উপার্জন কি আপনি নিজেই ঘোষণায় বলছেন বাড়ি ভাড়ার টাকা আর ব্যাংকে রাখা সঞ্চয়পত্র বাড়ি ভাড়ার টাকা পেট চালান বসে বসে খান আর ব্যাংকের আগে সঞ্চয় পত্র ওইটি থেকে সুদ আসে এটা হইতেছে আপনার উপার্জন এটা আজকের কথা না দশ বছর আগের কথা লজ্জা লাগে না আপনার হ্যাঁ আমার প্রত্যেকটা পয়সা হালাল আপনার প্রত্যেকটা পয়সা হারাম আপনি দাবি করতে পারবেন আপনার প্রত্যেকটা পয়সা হালাল পারবেন না বুকে হাত দিয়া বলবেন আল্লাহর কসম কাইটা বলবেন দেখাই দেবেন আপনার উপার্জন কিভাবে হয়েছে কেমনে আপনি ব্যাংক করছেন আপনি কারোর না কারোর বঞ্চনা করে সুবিধা দেওয়া ভয় দেখায় যে টাকা উপার্জন করছেন সেই উপার্জনের টাকা দিয়ে ক্যাডার পালেন সে ক্যাডার ভর্তিতায় আর অনুপার্জিত টাকায় ভোট কিনা এমপি হয়ে যান আপনি আপনার দলের লোকেরা ভোটের কথা বলে ভোটের কথা গপ্প শুনে আমাদেরকে নমিনেশন কিনতে হয় পার্টি থেকে চান্না দিয়া তারপরে টাকা সিটায় ভোট কিনতে হয় কেন্দ্র দখল করতে হয় জাল ভোট দিতে হয় এই দিয়েই চলছে এতদিন ভোটের সত্যি রোয়াব দেখেন না ওই রোয়াব আমরা ফুটে গড়ে দিতে পারি জুলাই বিপ্লবের আকাঙ্ক্ষা ছিল এই বন্দোবস্তের পরিবর্তন সত্যিকারের মেধাবীদের দিয়ে রাষ্ট্র চালানো আপনার কোনো স্কিল নাই মন্ত্রী হওয়ার আপনি রাষ্ট্র জিনিসটাই বোঝেন নাই আপনি টাকা উপার্জনের মির্জা ফখরুল বলছেন আমরা কোথায় নিয়ে যেতে চাই দেশকে শুনেন নতুন তারা কোথায় নিয়ে যেতে জানি না আমরা দেশ থেকে ফেসিবাদের সমস্ত কলঙ্ক চিহ্ন মুছব আমরা বাংলাদেশে ভারতের तालुकদারি বন্ধ করব সিনতরে আমরা বাংলাদেশকে একটা সাম্যের ইনসাফের রাষ্ট্র করব আপনারা Mirza Fakrul সেই স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়ায় আছেন দেশের জনগণ জানে বুঝতে পারে প্রফেসর ইউনূসকে কেন তাড়ানোর চেষ্টা করতেছেন কেন দূতর নির্বাচন চান জনগণের জন্য প্রফেসর ইউনূসের এই অতি অল্প সময়ের শাসন হয়ে থাকবে একটা স্বপ্নের মতো এক অলিক সম্ভাবনার মতো এক বিদ্যুৎ চমকের মতো সময় তারপর বাংলাদেশ আবার ফিরে যাবে আপনাদের সেই আদিম জমিদারি ব্যবস্থায় আপনাদের সেই মাফিয়া শাসনে আবার কালো টাকা এবং পেশি শক্তির মাস্তানেরা গাড়িতে পতাকা আবার আমাদের ভয় ভয় হবে। ক্ষমতার অঙ্গুলি হেননের নিয়ত নির্দিষ্ট হবে আমাদের মতো ছোটখাটো মানুষদের আমরা জানি আমাদের দাসের জীবন আমরা পুতুল নাচের ইতি কথা দুর্ভাগ্য পীড়িত জাতি সমাজের সবচেয়ে অযোগ্য অশিক্ষিত দাম্ভী অসৎ মানুষের বড় গলা শোনা ভয়ের রাজ্যে জীবন মৃত আমরা আমরা জানি আপনাদের কটল পুত্রের ভিন্ন মতের আগাছা কেটে ফেলার অভিযানে আমরা যেকোনো সময় কচু কাটা হয়ে যেতে পারি আমাদের জীবন মিথ সিসিফাস। সিসিফাসের গল্প জানেন আর এক অভিশপ্ত জীবন ছিল পাহাড়ের নিচ থেকে পাথর ঠেলে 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 যখন সে উপরে নিয়ে যায় একেবারে চুরায় তারপর আবার সে পাথরটা নিচে পড়ে আবার তার ঠেলে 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 উপরে নিয়ে যেতে হয় এটাই তার অভিশপ্ত জীবন আমাদেরও বাংলাদেশের নাগরিকদের জীবন সিসিফাস। আমাদের জীবন সিসিফাসের মতো। আমাদের সন্তানেরা বারবার রক্ত দিবে। এই আর ক্ষমতার রাক্ষস নতুন রাক্ষস এসে দখল করবে জনপদ আমাদের আসলে কোনো মুক্তি নাই কিন্তু মির্জা আব্বাস মনে রেখেন। পৃথিবীতে যদি একজন মানুষও থাকে এই নষ্ট দুর্বৃত্তের রাজনীতির মুখোশ খুলে দেবে সেটা আমি ঈদের জামাতে যারা প্রফেসর ইউনসের হাত শুইছে তারা বলছে আকুলভাবে পাঁচটা বছর থাকেন কারণ তারা জানে ওই লোকটা তাদের মানুষের মর্যাদা দিছে লাগে মাত্র সাত আট মাস মানুষ তার বিপুল সম্ভাবনা আর তাদের অফুরন্ত শক্তির খোঁজ পাইছে। জাতির প্রাণ শক্তি জায়গা উঠছে এটাই বিপ্লব আমরা এই পরিবর্তনের জন্য যান লড়াই দিছি এই জন্য আমাদের বাচ্চারা জীবন দিছে জুলাই আগস্টে এটাই বিপ্লবের রুহানি প্লাবন সেই বিপ্লবের আইকন আজকে প্রফেসর ইউনুস জনতার স্বপ্নের সামনে বাধা হয়ে দাঁড়াইলে জনতাই আপনাদেরকে রুখে দেবে সেই দিন বুঝবেন সোশ্যাল মিডিয়া কি জিনিস আপনারা ক্ষমতায় আসতে পারেন কিন্তু কোনোভাবেই এই স্বপ্নের সময় প্রফেসর ইউনুসের করে দেওয়া যাওয়া অর্জনকে অতিক্রম করতে পারবেন না আপনাদের সেই পরাজয়ের কথা এখনই লেখা হয়ে গেছে প্রত্যেক দিন লেখা হচ্ছে এই নতুন বাংলাদেশের স্বপ্নে যারা অন্তরায় হয়ে দাঁড়াইছে তাদের ভবিষ্যৎ অনিবার্যভাবে ম্লান ইতিহাসের নিয়মে জনগণের ইচ্ছার বিপরীতে দাঁড়ানো মানেই পরাজয় মির্জা আব্বাস এবং তার মতো নেতৃত্বের অবসান অনিবার্য আমরা জানি এই লড়াই শুধু ক্ষমতার না এই লড়াই ইনসাফের সাম্যের মুক্তির আমাদের তরুণ প্রজন্ম আজ যে নতুন বাংলাদেশের স্বপ্ন দেখছে যেখানে দুর্বৃত্তের রাজনীতি সাদা স্থান নাই। সেখানে থাকবে সৎ মেধাবী প্রগতিশীল নেতৃত্ব প্রচারী উনুষ এই নতুন স্বপ্নের প্রতীক তার নেতৃত্বে যে নতুন দেশ গলার লড়াই শুরু হয়েছে তা জনতার হৃদয়ে আর এক বিপ্লবের আগুন জ্বালায় দিছে এই আগুন নিভে যাওয়ার না জনতা জানে জনগণ জানে এই পরিবর্তন তাদের জীবনে তাদের ভাগ্যে তাদের সন্তানের ভবিষ্যতের প্রশ্ন মির্জা আব্বাস কিংবা তার মতো অতীতের রাজনীতির নেতাদের কাছে আমাদের একটাই বার্তা সময় বদলাইছে জনতার স্বপ্নকে দমায় রাখা যাবে না নতুন বাংলাদেশে মিথ্যা দুর্নীতি ক্ষমতার অপব্যবহার থাকবে না আমাদের লড়াই চলবে জুলাই আগস্ট বিপ্লবের প্রকৃত অর্থ না হওয়া পর্যন্ত এই নতুন বাংলাদেশের স্বপ্ন বাস্তবায়নের পথে প্রত্যেকটা বাধাকে প্যারায় আমরা আগায় যাব একটা সত্যিকারের স্বাধীন সম্মের ইনসাফের মানবিক বাংলাদেশের পথে ইনকিলাব জিন্দাবাদ